নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি তোমাদের সঙ্গে দারুণ টেস্টি এবং ভীষণ ভীষণ হেলদি একটা রেসিপি শেয়ার করতে। আমি আজকে বানিয়েছি ডালিয়া দিয়ে উপমা। উপমাটা ভীষণ সহজভাবে আজকে তোমাদের বানিয়ে দেখাবো। আশা করছি আজকের রেসিপি তোমাদের খুবই ভালো লাগবে। বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু তৃপ্তি করে এই জলখাবারটা খেতে পারে। শুধুমাত্র জলখাবার না বন্ধুরা, সকালে, রাত্রে, দুপুরে যে কোনো সময় কিন্তু এই রেসিপিটা বানিয়ে তোমরা খেতে পারো। এটা শরীরের জন্য খুবই উপকারী বা স্বাস্থ্যকর একটা রেসিপি। তাহলে চলো, ডালিয়ার মধ্যে অনেকটাই প্রোটিন থাকে আমরা সবাই জানি। তাহলে এই সহজভাবে ডালিয়ার উপমাটা কিভাবে বানালাম সেটাই তোমাদের সঙ্গে ঝটপট শেয়ার করি। বন্ধুদের কাছে একটাই বিশেষ অনুরোধ করব, রেসিপিটা সম্পূর্ণ দেখবে, কোথাও স্কিপ করবে না, আর একটা লাইক অবশ্যই করে দেবে বন্ধুরা। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর আজকের ডালিয়াটা পুরো সম্পূর্ণ একদম সহজ পদ্ধতিতে দেখিয়েছি আর খুবই ঝরঝরে। তো তাহলে চলো রেসিপিটা ঝটপট শুরু করে দিই। আজকের রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে বসিয়ে দিয়েছি গ্যাসে একটা কড়াই। আর গ্যাসটা জ্বালিয়ে দেওয়ার পরে আমি এবার দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের বাটির মাপ ধরে দিয়ে দিচ্ছি এক বাটি ডালিয়া। আজকে ডালিয়া দিয়ে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করছি বন্ধুরা, অবশ্যই পুরো রেসিপিটা দেখতে থাকো। আশা করছি আজকের রেসিপি খুবই ভালো লাগবে, ভীষণই হেলদি এবং টেস্টি একটা রেসিপি। ডালিয়াটাকে আমি এখানে একটু ভেজে নেব গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝখানে রেখে, যতক্ষণ না পর্যন্ত ডালিয়া থেকে সুন্দর একটা গন্ধ ছাড়ছে। কিছুক্ষণ একইভাবে নাড়াচাড়া করে গেছি। এবার ডালিয়ার কালারটাও হালকা একটু চেঞ্জ হয়েছে আর খুব সুন্দর একটা ডালিয়া ভাজার পরে গন্ধ বেরিয়েছে। এবার ডালিয়াটাকে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। এবার আমি এখানে জল দিয়ে দিয়ে 2 থেকে 3 বার মতো ডালিয়াটাকে খুব ভালো করে ধুয়ে নেব। এইভাবে হালকা হাতে একটু এইভাবে ঘষে ঘষে দিলে ডালিয়ার গায়ে যে ময়লা অংশটা থাকে সেটা কিন্তু খুব ভালো করে উঠে যাবে আর এটা খুব ভালো করে কিন্তু ধোয়া হয়ে যাবে। তো দেখো এই যে জলটা আছে এই জলটা ফেলে দিব, সঙ্গে আমি আরও দুবার আমি জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। এবার একটা বড় পাত্রের উপরে এইভাবে একটা বড় ছাঁকনি রেখে দিয়েছি। ছাঁকনির মধ্যে ধুয়ে রাখা ডালিয়াটা আমি এর উপর দিয়ে দিচ্ছি, যাতে এক্সট্রা যে জলটা আছে সেটা খুব ভালোভাবে ঝরে যাবে। আর এখানে ডালিয়াটা কিন্তু ভিজিয়ে রাখার একদম প্রয়োজন নেই, সঙ্গে সঙ্গে ধুয়েই আমি জলটা ছেঁকে নিচ্ছি। এই অবস্থায় আমি কিছুক্ষণ এক সাইডে সরিয়ে রেখে দেবো একটা ঢাকা দিয়ে। আবারও গ্যাসে কড়াইটা বসিয়ে দিলাম ভালো করে ধুয়ে পরিষ্কার করে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার সাদা তেল। তো রেসিপিটা একটু বেশি হেলদি করে বানাতে চাইলে তোমরা এখানে ঘিয়ের ব্যবহার করতে পারো কিংবা বাটারের ব্যবহার করতে পারো।
তেলটা যখন একটু গরম হয়ে যাবে, তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা চিনে বাদাম। চিনে বাদাম দিয়ে এইভাবে ভেজে নেব একটু। কিছুক্ষণ দেখো বন্ধুরা, ভেজে নেওয়ার পর বাদামের কালারটা এখানে চেঞ্জ হয়ে গেছে। বাদামের কালারটা যখন হালকা চেঞ্জ হয়ে যাবে আর বাদামের গায়ে যখন হালকা হালকা ফাট ফাট দাগ থাকবে, তখন কিন্তু বাদামটা খুব সুন্দর করে ভাজা হয়ে যায় বোঝা যায়। তো এবার বাদামটা ভাজা হয়ে গেছে, আমি কিন্তু বাদামটা তেল থেকে তুলে নিচ্ছি। আমি এখানে চিনে বাদাম নিয়েছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো এখানে বাদাম ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধে নেই। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা বরবটি। আর বরবটিটাকে এইভাবে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। বরবটিটাকে তেলের মধ্যে দিয়ে একইভাবে আমি বরবটিটাকে হালকা ভেজে নেব। আর বন্ধুরা, এখানে বরবটিটা ভাজার সময় লবণের ব্যবহার করছি না, তোমরা চাইলে লবণটা এখানে সামান্য দিতে পারো। বরবটি ভাজতে খুব বেশি সময় লাগে না। তো দেখো বন্ধুরা, 1 থেকে 1.5 মিনিটের মধ্যে বরবটিটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি এবার বরবটিটাকেও তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা মতো গাজর। আমি কিন্তু এইভাবে ছোট ছোট করে আমি কেটে রেখেছি। গাজরটা এবার তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আমি কিন্তু এখানে আর কোনো রকম তেলের ব্যবহার করছি না, ওই তেলের মধ্যে কিন্তু আমি দিয়ে ভেজে নিব। গাজরটা দেওয়ার পরেও 1-1.5 মিনিট মতো নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি বন্ধুরা। আর এখানে কিন্তু আমি কোনো রকম সবজি ব্যবহার করছি না, শুধু বরবটি আর গাজরটা দিয়ে আজকের এই ডালিয়ার রেসিপিটা উপমা বানিয়ে দেখাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা চাইলে এই গাজরের সঙ্গে আলু এইভাবে ছোট ছোট করে কেটে দিতে পারো, সেক্ষেত্রেও কিন্তু খেতে ভালো লাগবে। তবে অনেকে আছে আলু পছন্দ করে না, তার জন্য কিন্তু এইভাবে গাজর বা পছন্দ মতো আলাদা সবজি দিয়ে এই রেসিপিটা বানিয়ে নেওয়া। তো বন্ধুরা দেখো, গাজরটাও হালকা আমার একটু ভাজা হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কালারটা কিছুটা চেঞ্জ হয়েছে। তো একদম খুব বেশি কালার চেঞ্জ করে ভেজে নেওয়ার প্রয়োজন নেই। তো এইভাবে যখন ভাজা হয়েছে তারপরেই আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। খুবই কম তেলে এই টিফিনটা বানিয়ে দেখাচ্ছি বন্ধুরা। তোমরা চাইলে হেলদিভাবে বানাতে চাইলে তেলের জায়গায় ঘি বাটার ব্যবহার করতে পারো, সেটা আবারও বলে দিলাম। এই রেসিপিটা যেমন টেস্টি তেমন কিন্তু হেলদি একটা রেসিপি। সকালে, দুপুরে কিংবা রাত্রে যে কোনো সময় কিন্তু এই রেসিপিটা বানিয়ে খাওয়া যায়। তো এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ আদা, গ্রেট করা আদা এখানে ব্যবহার করলাম। যারা ডায়েট করছে তারাও এই রেসিপিটা কিন্তু অনায়াসে খেতে পারে, কোনো রকম প্রবলেম হবে না। বয়স্ক মানুষ, বাচ্চা সবার ক্ষেত্রে এইরকম হেলদি টিফিন রেসিপি বা হেলদি খাওয়া খুবই প্রয়োজন। তো দেখো আদাটা পেঁয়াজটা এর সঙ্গে আমি হালকা একটু ভেজে নিচ্ছি।
পেঁয়াজ আর আদাটা দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেছে। তারপরে দিয়ে দিচ্ছি আমি দুটো কুচনো কাঁচা লঙ্কা। তবে ঝালটা যে যার পছন্দ মতো এখানে দেবে, বাচ্চা বা বয়স্ক মানুষ থাকলে ঝালটা কম দেওয়াই ভালো। তো দেখো লঙ্কাটা দেওয়ার পরেও দু একবার মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দু একবার নাড়াচাড়া করে দেওয়ার পর আমি এবার দিয়ে দিচ্ছি, আমি যে জল ঝরাতে রেখে দিয়েছিলাম ডালিয়াটা এবার এর মধ্যে দিয়ে দিব। খুব ভালোভাবেই কিন্তু এখানে জলটা ঝরে গেছে। তারপর সবজির সঙ্গে আবারও ভালো করে আমি নাড়াচাড়া করে 5-7 সেকেন্ড মতো একটু ভেজে নেব। খুব বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই, যেহেতু ডালিয়াটা আগে থেকেই ভাজা আছে। একদম ঝরঝরে হবে বন্ধুরা, আমার রেসিপি ফলো করে একবার হলেও বানিয়ে দেখবে, যেমন খেতে সুস্বাদু হয় আর সেরকম কিন্তু বানাতেও কিন্তু এই রেসিপিটা একদম সহজ। তো এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এবার এখানে জল ব্যবহার করব। তবে জলটা এখানে গরম জল ব্যবহার করছি। যেই বাটির মাপ করে আমি ডালি নিয়েছিলাম সেই বাটিরই প্রায় 2 বাটি আমি এখানে জল দিয়ে দেব। তো বন্ধুরা দেখো প্রায় আর একটা বাটির গলা বাটি পর্যন্ত জল নিয়েছি, সামান্য একটু কম আছে। ঠিক এই পরিমাণ জলটা দিলে একদম পারফেক্টভাবে এই ডালিয়াটা বানানো হবে, একদম ঝরঝরে। তো এইভাবে তোমরা জলের পরিমাণটা কিন্তু একটু দেখে বুঝে দিবে। খুব বেশি জল দিয়ে দিলে আবার এটা খুব বেশি সেদ্ধ হয়ে যাবে আর একটু ঘাঁটা ঘাঁটা ভাব হয়ে যাবে, তখন কিন্তু খেতে একদম ভালো লাগবে না। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা পছন্দ না করলে এখানে চিনিটা স্কিপ করতে পারো। এবার ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে কিন্তু ঢাকা দিয়ে রান্না করে নেব। তো প্রথমে আমি 5 মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই রান্না করে নিচ্ছি। তো 5 মিনিটের পর আমি এবার ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তারপরেই দেখো বন্ধুরা আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বরবটি। যেহেতু বরবটিটা খুব ভালো করে ভাজা আছে, বরবটি সেদ্ধ হতে বেশি সময় লাগে না, সেই জন্য কিন্তু এইভাবে পরেই দিলাম। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব বাদাম আর বরবটি। এই অবস্থায় লবণ মিষ্টিটা চেক করে দেখে নিতে পারো, যদি প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই এখনই দিয়ে দিতে হবে। তো এখানে আমার লবণ মিষ্টি একদমই ঠিক আছে। আবারও আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এর মধ্যে যে এক্সট্রা জল জলে ভাবটা আছে সেটা কিন্তু খুব ভালো করেই শুকিয়ে যাবে। আবারও কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে দিয়ে আমি তোমাদের একটু দেখাচ্ছি। দেখো এর মধ্যে যে জলটা ছিল এটা কিন্তু একদমই শুকিয়ে গেছে। আর এটা আরও কিছুক্ষণ পরে যখন ঠান্ডা হয়ে যাবে সেটা কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে, একদম টেনে নিবে জলটা। আর এখানে ডালিয়াটা খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
তো এখানে আমি আরও একটা মশলা ব্যবহার করব। তো এখানে আমি একটা তড়কা ব্যবহার করব, তার কারণে এই ডালিয়ার টেস্ট কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। খুবই সুস্বাদু হয় বন্ধুরা, তোমরা পেট পুড়ে এটা খেতে পারো, কোনো রকম ঝামেলা নেই আর ওজনের চিন্তাও একদম থাকে না। এইভাবে ডালিয়া বানিয়ে খেয়ে দেখবে। তবে তেলটা একটু কম ব্যবহার করবে কিংবা তেলের জায়গায় বাটার বা সামান্য ঘি একটু ব্যবহার করতে পারো। এবার আমি এটাকে ঢাকা দিয়ে একটা সাইডে সরিয়ে রাখছি। তো তড়কাটা বানিয়ে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আশা করছি রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। আর এইভাবে সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা। আমার চ্যানেলে পেয়ে যাবে নিত্য নতুন সহজ সহজ রেসিপি, যেটা তোমরা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবে। তো নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনেকটাই ভালোবাসা, তোমরা এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে পাশে থেকো। তো ঢাকা দিয়ে এবার এটাকে এক সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। তড়কাটা দেওয়ার জন্য গ্যাসে একটা আমি তড়কা প্যান বসিয়ে দিয়েছি আর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এইভাবে শেষে ঘি ব্যবহার করলে এর ফ্লেভারটা দুর্দান্ত হয়, খেতে কিন্তু অসাধারণ লাগে। তবে খুব বেশি না, মাত্র 1 চামচ ঘিয়ের ব্যবহার করলাম। তারপরে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আমি দু টুকরো করে এইভাবে দিয়ে দিলাম। যতক্ষণ না সর্ষে আর শুকনো লঙ্কাটা খুব ভালো, সর্ষেটা আর শুকনো লঙ্কাটা খুব ভালো করে যখন ভাজা হয়ে যাবে, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা। কারি পাতাটা দিয়েও একটু নাড়াচাড়া করে সর্ষে লঙ্কার সঙ্গে ভেজে নেব, এতে ফ্লেভারটা দারুণ আসে। দেখো বন্ধুরা, সর্ষে কারি পাতা শুকনো লঙ্কা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে আর দারুণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার এই তড়কা মশলাটা ওই ডালিয়ার উপমার মধ্যেই দিয়ে দিব। এবার উপমাটা যে ঢাকা দিয়ে রেখেছিলাম, আবারও আমি ঢাকনাটা সরিয়ে দিয়ে ওই তড়কা মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতেই রেখেছি, বন্ধ করিনি। তো এই মশলাটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নেব, তারপরে কিন্তু এখানে গ্যাসের ফ্লেমটা বন্ধ করব। এখনই দেখো বন্ধুরা, বোঝা যাচ্ছে উপমাটা কতটা পরিমাণ ঝরঝরে হয়েছে। আর এটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে সেটাও আমি তোমাদের দেখাবো। খুব সুন্দর একদম ঝরঝরে ডালিয়ার উপমা কিন্তু রেডি হয়ে যাবে। খুব ভালো করেই মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দিব, তারপরেই গ্যাসের ফ্লেমটা এখানে বন্ধ করে দিব। রেখে দিব কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে, তারপরেই তোমাদের সামনে সার্ভ করে দেখাচ্ছি। তো কিছুক্ষণ পর একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এটা কতটা ঝরঝরে হয়েছে। আশা করছি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কতটা ঝরঝরে আর একটা পারফেক্ট এখানে আমি ডালিয়ার উপমা রেডি করলাম। এটা যেমন খেতে সুস্বাদু আর বানাতে একদম সহজ। যারা আমার পুরো রেসিপিটা দেখলে আশা করছি তারা বুঝতেই পারলে। অবশ্যই বন্ধুরা বাড়িতে একবার ট্রাই করে দেখবে। আশা করছি তোমাদের কিন্তু রেসিপিটা বানানোর পরে খুবই ভালো লাগবে, আর যাকে খাওয়াবে সে কিন্তু খুব তৃপ্তি করেই এই রেসিপিটা খেতে পারবে। তো বন্ধুরা, আমার এই আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে।
আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা।